হ্যালো, কী খবর সবার? কেমন আছো সকলে? আজ অনেক দিন বাদে একটা কেকের ডেকোরেশনের ভিডিও নিয়ে এলাম। অ্যাকচুয়ালি ভিডিও করে করে দেখা গেল ফোনের মধ্যে স্পেস পুরো ফুল হয়ে যায়, তারপরে যে ওগুলো এডিট করে আপলোড করব, অনেক সময় দেখা গেল সেটার বেশিরভাগই সময় হয় না, আর নয়তো আর ইচ্ছে করে না, এরকম হয়। তো আজকে কিছু কথা তোমার সঙ্গে আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে। যেই কথাটা শেয়ার করব হয়তো অনেকেই এটা রিলেট করতে পারবে এই কথাটার সঙ্গে, অনেকেই মেয়েরা হয়তো বেশি রিলেট করতে পারবে, জানি না মেয়েদের সঙ্গে এমন হয় না ছেলেদের সঙ্গেও হয়, হয়তো ছেলেদের সাথেও হয়, ছেলে মেয়ে উভয়ই হয়তো কথাটা রিলেট করতে পারবে। তো কথাটায় আসা যাক। আমার মতো যারা মাল্টি প্রফেশনে আছো, যেমন ধরো আমি বিগত কয়েক বছর ধরে কেক বানাচ্ছি, তার আগে আমি মেকআপের কাজ করতাম টুকটাক, নেলও শিখেছিলাম, যদিও সেগুলো সময়ের অভাবে বলো যাই হোক কারণে আমি সেগুলো কন্টিনিউ করতে পারিনি। একটা সময়ে ইউটিউবে কুকিং ভিডিও বানাতাম, সেটাও সময় দিতে পারি না কাজের প্রেশারের জন্য। তো আমি নতুন করে আবার নেলের ক্লাস করেছি, মেকআপও টুকটাক করছি বা করার ইচ্ছে আছে, নেল মেকআপ। তো এগুলো যখন পোস্ট করি, তাছাড়া রিসেন্ট আমার পিসির মেয়ের বিয়ে হয়েছে, ওর বিয়ের মালা গজরা সবই আমি বানিয়ে সেগুলো পোস্ট করেছিলাম। তো ভিডিওতে কমেন্ট না করলেও পার্সোনালি কিন্তু অনেকে আমাকে এসে লিখেছে, দিদি তুমি আর কি করবে। তোমরা হয়তো এই কথাটা রিলেট করতে পারবে, যারা আমার মতো মাল্টি প্রফেশনে আছো তারা এই কথাটা রিলেট করতে পারবে যে তুই আর কি করবি বা তুমি আর কি করবে। তো আমি তাদেরকে বলতে চাই ভিডিওর মাধ্যমে, হয়তো সামনে কিছু বলি না, কারণ ওই ঝগড়া করার মতো তো মেন্টালিটি আমার নেই, বা দু চারটে বাজে কথা শুনিয়ে দেওয়ার মতো সেই শিক্ষায় আমি বড় হইনি। তো তাদেরকে উদ্দেশ্য করে বলা, যদি তাদের কাছে ভিডিওটা যায়, ভগবান আমাকে দুটো হাত দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, তো সেটাকে ইউটিলাইজ করা উচিত। আমার নয়, প্রত্যেকটা ছেলে মেয়েরই করা উচিত।
আজকের এই যুগে এসে একজনের আর্নিংয়ে কিন্তু সংসার চলে না। হ্যাঁ, যদিও আমরা যে আর্নিং করি বা আমি যে আর্নিং করি এটা দিয়ে আমার সংসার চলে না, বাট নিজেকে তো নিজে আমি চালাতে পারি, কারোর কাছে তো আমার হাত পাততে হয় না। ওই যে আমার ওই মেন্টালিটিটাই নেই যে আমি হাজব্যান্ডের পয়সায়, বাবার পয়সায়, বাবা মার পয়সায় বা যাদের বয়ফ্রেন্ড আছে তাদের কথা বলছি, তারা ওই বয়ফ্রেন্ডের টাকায় শুয়ে বসে থাকবে বা একটা প্রফেশনে আছে তাদের ওইটুকু আর্নিংয়ে হয়ে যায় বা ওইটুকু কাজ করলেই তাদের কাছে এনাফ মনে হয়, তাই তারা আর এক্সট্রা কোনো আর্নিং করতে চায় না। আমি ওই চিন্তাধারারই মানুষ নই। আমি মনে করি যেইটুকু টাইম আমি শুয়ে বসে কাটাই সেই টাইমটুকু আমি যদি কাজে ইউটিলাইজ করতে পারি, কারণ এখনও সময় আছে নিজেকে গড়ার বা নিজেকে প্রতিষ্ঠিত করার বা নিজের পায়ের মাটি শক্ত করার। একটা সময় হয়তো এমন আসবে তখন আমি কিছু করতে পারবো না, কাজ অন্যেরটা দেখব আর আফসোস করব কেন আমি করলাম না। তাই ওই ভাবনাটা যেন আমার মনে কোনো দিন না আসে। তাই যতদিন আমি বাঁচবো, যতদিন আমি পারবো, আমি কিন্তু করে যাব। আর মাঝে আমি ফানি ভিডিও বানাচ্ছিলাম, দু চারজন বলেওছে কেক বানাচ্ছিল ওটাই তো ঠিক ছিল, আবার এগুলো কেন করছে, এটা ভালো লাগছে না দেখতে। তো তাদের উদ্দেশ্যে বলি, তোমাদের ভালো লাগার মানে তোমাদের ভালো লাগবে সেই কারণে কিন্তু আমি করি না। যাদের এরকম মেন্টালিটি তাদের হয়তো ভালো নাই লাগতে পারে, বা আমার ওই ফানি ভিডিওগুলো বা যাই হোক আমি এত কিছু করি অনেকের ভালো নাই লাগতে পারে। তো তাদেরকে বলি প্লিজ আমার প্রোফাইলে দেখো না, আমি কি পোস্ট করছি সেগুলো দেখো না, ইচ্ছে না হলে দেখো না, ইচ্ছে হলে দেখো। আমি তো তোমাদেরকে জোর করতে পারি না, কিন্তু তোমাদের ভালো লাগার জন্য কিন্তু আমি করি না, আমার ভালো লাগে তাই জন্যই কিন্তু আমি করি। তাই তোমরা যারা এইরকম কথার সঙ্গে মানে কথায় পড়েছো, মিনস এরকম কথা শুনেছো যে আর কি করবি বা আর কি করবে, তাদেরকে আমার বলার উদ্দেশ্য যে লোকে কে কী বললো সেই কথায় কিন্তু কান দিও না, তাহলে দিন শেষে দেখবে তুমি ভালো থাকবে না। ওই যারা শুয়ে বসে কুটকাচালি করে, অন্যের ভিডিওতে এসে বাজে বাজে কমেন্ট করে, তাদের কাজই ওটা, তাদেরকে ওই কাজটা করতে দেওয়াই ভালো। আর তোমরা যারা কাজ করছো ভালো মতো, তাদেরকে বলি তারা লোকের কথায় কান না দিয়ে তারা নিজের মতো কাজ করো। আমার খুব ভালো লাগে যে এইসব ছেলেমেয়েরা অনেক রকম কাজ করে। ইভেন এখন তো বিভিন্ন রকম হাতের কাজ সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, এগুলো করে, কন্টেন্ট ক্রিয়েট করে। এই যে লোকে কমেন্ট করে এত এই করছে কেন, ওই করছে কেন, আরে তারা যেভাবে হোক আর্নিংটা করছে, তোমরাও করো না, তোমাদের তো কেউ না করেনি। কে কী করলো তাদের পেছনে না ছুটে তুমি কাজ করো, দেখবে দিন শেষে তোমারও ভালো লাগবে। যখন কোনো জিনিস নিজে হাতে কিনি না, নিজের আর্নিংয়ে, তখন এত স্যাটিসফ্যাকশান আসে, কি বলবো সেটা বোঝানোর মতো ক্ষমতা থাকে না। প্রত্যেক পুজোয় যবে থেকে আমি আর্নিং করা স্টার্ট করেছি কিছু কিছু করে, আমি যথাসাধ্য সবাইকে আমি পুজোর সময় কিছু গিফট করি। এগুলো কতটা ভালো লাগে জানো? কখনো করে দেখো নিজে, দেখবে কত ভালো লাগে। আমার যদি আজকে অন্যের কাছে হাত পাততে হতো তাহলে তো আমি এগুলো করতে পারতাম না। এই যে মানসিক যে শান্তিটা, এটা যারা মানে নিজে আর্নিং করে সবাইকে গিফট করতে পারে বা নিজে কিছু কিনতে পারে নিজের জন্য, তাদের কাছে যে কত বড় একটা অ্যাচিভমেন্ট। তোমরা যারা ওই লোকের ভিডিওতে বা লোকের অনেক কিছু করছে দেখে সমালোচনা করো বা বলো, তাদের এই জিনিসগুলো ভালো লাগবে না, মানে বুঝতেই।